বেআইনি মদের ঠেকের বিরুদ্ধে অভিযানে ওয়ার্ড কাউন্সিলর। ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মালদা রেল স্টেশন চত্বরে হানা দিয়ে বেশ কয়েকটি দেশি ও বিদেশি মদের বোতল উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিলেন কাউন্সিলর ও ওয়ার্ড কমিটির সদস্যরা। মালদা শহরের বিভিন্ন এলাকায় গজিয়ে উঠেছে বেআইনি মদের ঠেক। নেশায় আসক্ত হয়ে পড়েছেন যুবকরা। নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় বেআইনি মদের ঠেকে হানা দেন কাউন্সিলর সুজিত সাহা। শনিবার রাতে মালদা শহরের জলজরিয়া এলাকায় অভিযান চালান কাউন্সিলর ও ওয়ার্ড কমিটির সদস্যরা। সুজিতবাবু বলেন, নেশামুক্ত সমাজ গড়তে বেআইনি মদের ঠেক বন্ধ করার উদ্যোগ নেন তিনি। নেশায় আসক্ত হয়ে পড়ছে যুবকরা, ধ্বংসের পথে যাচ্ছে তারা, নষ্ট হচ্ছে তাদের পরিবার। সুস্থ সমাজ গড়তে বেআইনি মদের ঠেক বন্ধ করা উচিত। ওয়ার্ডের কোনো এলাকাতেই বেআইনি মদের ঠেক থাকবে না। পুলিশের সহযোগিতায় বেআইনি মদের ঠেক বন্ধের অভিযান চালানো হচ্ছে ওয়ার্ড কমিটির পক্ষ থেকে।
নেশামুক্ত এলাকার জন্য একটা অভিযান চালানো হচ্ছিল, মানুষকে বোঝানো হচ্ছিল। এলাকার ইয়াং ছেলে, অল্প বয়সের ছেলেরা নেশাতে আক্রান্ত, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছিল এবং প্রচুর ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছিলো। ফ্যামিলির ছেলেরা নেশা ব্যবসা যা করছে, ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে নেশা করে বাড়ি ফিরছে, বাড়িতে গিয়ে ফ্যামিলির উপর অত্যাচার, সংসারের খরচ দিতে পারছে না। এগুলো বহুদিন ধরে আমার কাছে খবর আসছিল। আমি এলাকায় বেরাচ্ছিলাম কিছুদিন ধরে, যে এলাকায় মানুষকে বোঝানোর চেষ্টা করছিলাম যারা বিক্রি করে মদ, যে যাতে অন্তত এলাকাটা নেশামুক্ত এলাকা করা যায়। এই বুঝা আজকে ঘুরাচ্ছি, ঘুরে বেড়াচ্ছিলাম, এই অভিযান চালিয়ে বেড়াচ্ছিলাম। তার মধ্যেই এক জায়গায় প্রচুর মদ পাওয়া গেল এবং সেই মদ পাওয়া যাওয়ার পর আমি পুলিশকে ডেকে পুলিশকে সমস্ত মদ হ্যান্ড ওভার করে দেওয়া হলো এবং পুলিশ দায়িত্ব নিল এবং পুলিশ কথা দিল সাত দিনের মধ্যে এলাকা নেশামুক্ত করে দেবে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.